হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুযোগ সুবিধা আছে। আমাদের হোলসেল নিলে আপনারা হোলসেল শোরুমগুলোতে এসে পড়বেন, যারা খুচরা নেবেন আমাদের খুচরা শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে আমরা লেমন কালারটা দিয়ে শুরু করি। এই ডিজাইনটা কিন্তু একটু জমজমের ইউনিক একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর সবসময়ের মতোই একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো, একদম প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন। দেখেন এটা গলার নেকটা একটু দেখাই, খুবই অসাধারণ কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। আর এটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আপনার লং আছে আপনার 48 আর বডি হবে 80। দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন মনে হচ্ছে একদম আলপনা করা, এত সুন্দর ডিজাইন করা। নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসগুলো বলে দিচ্ছি, মাত্র মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো সালোয়ারটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে, একদম পিওর কটনের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারে। প্লাস এগুলো আপনারা সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা হবে, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবে। এখন দেখাবো ব্লু কালারটা। ব্লু কালারটা কিন্তু আরও জোস, ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালেকশন। এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। নিচের দামানটা, মাঝখানের দামানটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এটা ব্যাক সাইডটা কিন্তু আরও জোস, দেখেন ব্যাক সাইডটা ব্লুর মধ্যে যারা যাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এই ডিজাইনটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। এগুলো কিন্তু সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট। আর এগুলো একদম গরমের আরাম, খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক একটা ডিজাইন। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন।
আর এটার ম্যাজেন্ডা কালারটা দেখাই, সব আপুদের পছন্দের একটা কালার। এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন। এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা কলকার ডিজাইনগুলো একটু দেখাই। কলকার পুরো বডিতে কলকার একটা প্রিন্ট করা আছে, খুবই অসাধারণ। দেখেন এটা নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজমের একদম যদি নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন হবে এটা। আর এটা হবে আপনার একদম সবচেয়ে রানিং একটা ডিজাইন হবে। দেখেন এটা হলো ব্যাক সাইডটাও কিন্তু একটু ইউনিক ডিজাইন করা হয়েছে, কলকা ডিজাইন ফ্রন্ট সাইডের মতো পেয়ে যাচ্ছেন। নিচের দামানটাও কিন্তু একদম ফ্লোরাল প্রিন্টের সাথে কলকার ডিজাইন আছে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো হাতার পোষণটা, খুবই অসাধারণ একটা ডিজাইন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। আর একদম প্রিমিয়াম কটন কিন্তু এটা, একদম প্রিমিয়াম কটন, একদম সফট কাপড়, গরমের আরাম। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলেন। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারতেছেন, একদম স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন, একদম 1050 টাকা কিন্তু ধামাকা প্রাইস এটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এত সুন্দর একটা ডিজাইন নিতে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।